যে তোমার দয়ায় ফুরন, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বলতে পারেন না? জোরে হবে না সুবহানাল্লাহ? নারী থাকবে। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা কি জবাব পাবে? আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কোটি বিঘিনে নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। জোরে হবে না? আর একটু চিল্লে বলতে পারেন না? খুঁটি বিঘিনে নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে তোমার দয়ায় ফুরন। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় ফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা কে জবাব পাবি? আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ কমে যাচ্ছে, প্রাণ খুলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আওয়াজ দেন, ওয়া আলা আলি। قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال الله تعالى أذن في كتابه مخبرا وآمرا: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. হাজিরানে মজলিস, দিনদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, আজকে জলসা মাহফিলের নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, খাস করে আমার পূর্বে ওয়াজ নসিহত করলে স্নেহ প্রতিম ছোট ভাইয়ের মতো জনাব হযরত মাওলানা ভাই শাহিনুর হোসেন সাহেব দীর্ঘক্ষণ ধরে আপনাদের কাছে কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে শরিয়তের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কাছে পেশ করেছেন। তারও আগে ওয়াজ নসিহত করেছেন আপনাদের এই ভাঙড় এলাকার সন্তান জনাব হযরত মাওলানা আলামিন সাহেব। পরিশেষে আমি গুনাহগার মোহাম্মদ শাহনওয়াজ, আপনাদের চেনা মানুষ, যে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের এই পবিত্র মজলিসে আল্লাহ আমাদের একত্রিত হয়ে বসার সুযোগ দান করেছেন, সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করে একবার প্রাণ খুলে পড়ি আলহামদুলিল্লাহ। জোরে বলেন, আমি আশাতে আপনারা খুশি না বেজার? খুশি হলে বলতেন আলহামদুলিল্লাহ। সালাতু সালাম জানায় বিশ্বনবীর দরবারে, যে নবী সৃষ্টি না হলে আমার আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? সে নবীর প্রতি জানায় দরুদ ও সালাম, উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জলসা মাহফিল ওয়াজ নসিহতের জায়গা দিনের পর দিন বাড়ছে, কমছে না। আলেম ওলামা বাড়ছে, দিনের দাড়ি বাড়ছে, দাড়িওয়ালা টুপিওয়ালা বাড়ছে, নামাজি বাড়ছে, মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, হাজি বাড়ছে, উমরাকারী বাড়ছে, বোরখা পরনে ওয়ালি মহিলাদের সংখ্যাও বাড়ছে, হারামখোরের সংখ্যা কিন্তু কমে না, ওটাও বাড়ছে। কি বলছে? কমছে? সমাজের বুকে আলেম ওলামা যত বাড়ছে দিনের পর দিন তত ওলামাই দিনদের ভিতরে ফিতনা ফাসাদ তৈরি হচ্ছে বেশি। এই কথা ঠিক না ভুল? জোরে বলেন। এ বলছে আমার দেখ আমি ভালো, বলছে আমার দেখ আমি ভালো। আগেও আলেম ওলামা ছিল, তবে এখন গাছ ছাড়া যেন ভূত বেশি, গাছ ছাড়া ভূত বেশি। আল্লাহ যে যার রিজিকের ব্যবস্থা, সম্মানের ব্যবস্থা করি তো দুনিয়ায় পাঠিয়েছে। বলুন সকলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের খাসলাত হলো অপরকে ছোট করতে পারলে বোধহয় আমার সম্মানটা বাড়বে। আমরা বিশ্বাস করি না সম্মানের মালিক আল্লাহ। সম্মানের মালিক কে? জোরে বলবা, আল্লাহ। এটা যদি আমরা বিশ্বাস করতাম তাহলে একে অপরের প্রতি আমরা কাদা ছোড়াছুড়ি করতাম। মানুষের সঙ্গে মানুষের বিদ্বেষ, মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব, মানুষের সঙ্গে মানুষের বিরোধ হতে পারে। শর্ত হলো আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ। কার জন্য? আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, আল্লাহ আল্লাহ রসুলের জন্য দ্বন্দ্ব করো, কোরআন হাদিসের জন্য দ্বন্দ্ব করো, মসজিদ মাদ্রাসার জন্য দ্বন্দ্ব করো, কবরস্থানের জন্য দ্বন্দ্ব করো। আমি আল্লাহ পাকের হাবিব জানিয়ে দিলাম, সমস্ত দ্বন্দ্বটা যেন আল্লাহ রেজামন্দির জন্য হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিরোধিতা করা যাবে কার সন্তুষ্টের জন্য? আর এখন বিরোধিতা হচ্ছে কিসের জন্য? পকেটের জন্য। কথা বলে না, কিসের জন্য বাপ? বল বল, এরকম করিস নি। শাহনাজের দাওয়াতটা কেটে দিতে পারলি, অমুকের দাওয়াতটা কেটে দিতে পারলে ওই দাওয়াতটা আমি পাবো। ওর যদি এলাকা থেকে তাড়ানো যায় ওই এলাকা আমি পাবো। কার জন্য হচ্ছে বল না রে বাবা। ও মেয়েরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, উদখুলু ফিস সিলমি কাফাতা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, তোমরা যারা ঈমান এনেছো ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো, দাখিল হয়ে যাও, প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, খবরদার অনুসরণ করিস না, অনুকরণ করিস না, অনুসরণ করিস না শয়তানের। কোন শয়তান? যে আমি আল্লাহ আমার রহমত থেকে বিতাড়িত, আমি আল্লাহ পাক যাকে চির জাহান্নামী করেছি, ওর পথ অনুসরণ করিস না, নিশ্চয় তোরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবি। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোরা সাকসেসফুল হতে পারবি না, তোরা কামিয়াবি হতে পারবি না। শয়তানের পথ ছেড়ে দিয়ে উদখুলু ফিস সিলমি কাফা, আমি আল্লাহ পাকের পছন্দনীয় ইসলামের ভিতরে তোরা দাখিল হয়ে যা। ইসলামের ভিতরে যদি তারে তোরা দাখিল হয়ে যাস, তোদের হেফাজতের দায়িত্বটা পৃথিবীর কোন রাষ্ট্রনায়ককে দেব না। আমি আল্লাহ পাক তোদের হেফাজতের দায়িত্বটা পৃথিবীর কোন প্রধানের দেব না, পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক মেম্বারের দেব না, পৃথিবীর কোন রাষ্ট্রনায়ককে আমি আল্লাহ করে দেব না। আমি আল্লাহ ওয়াদা করছি, আমার পছন্দনীয় দিন, আমার পছন্দনীয় ইসলামের ভিতরে আসার কারণে তোর হেফাজতের দায়িত্বটা সম্পূর্ণ আমি আল্লাহ। জোরে বলবেন না। শর্ত কি বলেছে আল্লাহ? ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে আসতে হবে, তবে আল্লাহ সাহায্য আসবে।
গোটা পৃথিবীর মানুষ দেখছে, 800 কোটি মানুষ গোটা পৃথিবীর জমিনে বসবাসকারী বাবা। 224টা থেকে এখন 48টা দেশ হয়েছে, 248টা দেশ, 248টা দেশের মানুষগুলো দেখছে, 800 কোটি মানুষ দেখছে বাবা। ফিলিস্তিনের উপরে নির্মমভাবে বোম ফেলা হচ্ছে, ফিলিস্তিনের গণহত্যা চালিয়ে দিচ্ছে ইসরায়েল, সহযোগী হিসাবে ইংল্যান্ড এবং তার সহোদর আমেরিকা। আমার আল্লাহ দেখছে কচি কচি বাচ্চার ঘাড়ের উপরে বোম্বিং করা হচ্ছে, চীর্ণ বিচীর্ণ হয়ে যাচ্ছে, গোটা এলাকা শ্মশানে রূপান্তরিত করে দিচ্ছে। আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ পাক জানান, এ America, Israel, France, Britain, শুনে রেখে দে, জেনে রেখে দে, তোরা যা পরিকল্পনা করিস তার থেকে ভালো পরিকল্পনা আমি আল্লাহ করতে পারি। 16 মাস ধরে তোরা আমার বান্দার উপরে বোম্বিং করে করে গোটা গাজাকে শ্মশানে রূপান্তরিত করেছিস, আর আমি আল্লাহ এক সপ্তাহ সময় নিয়েছি, গোটা ক্যালিফোর্নিয়াকে শ্মশান ছাই বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ 16 মাস সময় লেগেছে বাপ। আমেরিকার বড় বড় নায়কেরা সব অস্কার পেয়েছিল, সেই অস্কারও পুড়ে ঘর সহ পড়ে রয়েছে, কুড়িয়ে লোয়ার লোক নেই। গাজার মানুষ মুসলমানদের যা ক্ষতি করেছিল, ওই ইসরায়েল আমেরিকার সহযোগিতা নিয়ে তার থেকে 3 গুণ ক্ষতিগ্রস্ত হয়েছে কে? আমেরিকা। পরিকল্পনাকারী কে? জোরে বল না রে বাপ, জোরে বলেন। তাই ভরসা রাখুন কার উপরে? শর্ত হলো উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে প্রবেশ করে তবে ভরসা করো। ওই খানিকটা ভেতরে খানিকটা বাইরে, মার পড়বে না পড়বে না, কথা বলে না কেন? সাহায্য চাইলে সাহায্য পাওয়া যাবে না। 2 নম্বর, মুসলমান যদি হও দুনিয়ায় থেতো করে ফেলবে আমার আল্লাহ, নিজে করবে না, জালেম সরকার শাসককে দিয়ে আল্লাহ থেতো করাবে। মার।
আমার শাহিনুর ভাই একটা গজল পড়ছিল না শেষে, ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ সম্পত্তি এতদিন হয়নি বলো। এই ওয়াকাফ সম্পত্তির উপরে নজর পড়েছে 2014 সাল থেকে। কত সাল থেকে? 2014 সাল থেকে শগুনের নজর ওয়াকাফের দিকে পড়েছে। এর আগে পড়িনি। কেন প্রশ্ন করবেন না? সত্যি কি ওই নরেন্দ্র দামোদর দাস মোদি দায়ী, বিজেপি দায়ী? আয়নার সামনে দাঁড়িয়েছেন কোনোদিন? আমরা ঘর সামলাইনে পরকে সামলাতে যাই। আমাদের খাসলাত কতটা খারাপ দেখেন। আমরা ঘর, জোরে বল না রে বাবা, ঘরের ভিতরে কোরআন আছে, ওই ঘরের ভিতরে গান বাজনাও আছে, ঘরের ভিতরে নামাজ আছে, ওই ঘরের ভিতরে আবার পণের শাদিও আছে, ঘরের ভিতরে হজ আছে, ওই ঘরের ভিতরে আবার বন্ধন গ্রুপ আছে। কার ঘরে? সব চুপ করে সব টেনশনে পড়ে গেছে বোধহয়। এই ওয়াজ শুরু হচ্ছে তো হেরা। আল্লাহ সাহায্য লোয়া। একটানা 77টা বছর ধরে ফিলিস্তিনের মানুষের ভিতরে সুদ ঢোকাতে পারলো না, জেনা ব্যভিচার ঢোকাতে পারলো না। ফিলিস্তিনের মুসলমানেরা আজকে নির্যাতিত বটে, আল্লাহ সাহায্য তাদের উপরে আসছে, আল্লাহ সাহায্য পাঠিয়ে দিচ্ছে বাবা। ফিলিস্তিনের কোন পৃথিবীর 57টা মুসলিম রাষ্ট্র সাহায্য করলো না। ও নজনেরা, যুবকেরা, কারণ ওই মুসলমান প্রকৃত ইসলামের ভিতরে দাখিল হয়েছে, তারা কখনো জেনায় লিপ্ত হয় না, তারা কখনো গান বাজনা নিয়ে পেরেশান হয়ে থাকে না, তারা কখনো ঘরের মহিলাদের দিয়ে পণের শাদি খাওয়ায় না, বন্ধন গ্রুপ খাওয়ায় না, সুদের লোন তুলতে পাঠায় না। আল্লাহর উপরে তাওয়াক্কাল করে যখন চলতে লাগলেন, ইসরায়েলের জারদ সন্তানেরা, ইসরায়েলের অবৈধ সন্তানেরা দেখলো ফিলিস্তিনকে শেষ করতে গেলে আগে ওদের অর্থনৈতিক পরিকাঠামোর ভিতরে সুদের ব্যবসা ঢোকাতে হবে। সুদের ব্যবসা ঢোকাতে চাইলো, মেনে নিল না।
উন্নতি চায় না ঈমান চায়, উন্নতি চায় না ঈমান চায়, উন্নতি চায় না ঈমান চায়। বিরাট বড় বড় বিল্ডিং চায় না, নবীর কাবাকে চায়, আমার নবী চায়, আল্লাহর খানায় কাবাকে চায়। সব আন্দোলনকে উৎখাত করে দিয়ে গোটা ফিলিস্তিনকে আল্লাহর বিধানের উপরে চালনা করতে লাগলো। সহ্য করতে পারলো না, অত্যাচার শুরু করে দিল। ও নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, গোটা পৃথিবীতে 248টা দেশের ভিতরে মাত্র 57টা দেশ মুসলিম রাষ্ট্রনায়কেরা, পাশে কেউ দাঁড়ালো না। মাত্র 40,000 সৈন্য মুসলমানকে নিয়ে জেহাদের ময়দানে একটানা জেহাদ করছে বাবা 16 মাস। ওই আপনার 40,000 সৈন্যের ভিতর থেকে তারা দেখে দেখে গোটা সাতেক জনকে তারা মারতে পারলো, আর কোন সৈন্যকে দেখতে পায় না। মাঝে মাঝে সুড়ঙ্গ দিয়ে বের হয়, একটা করে বোম্বিং করে আবার সুড়ঙ্গের ভিতরে ঢুকে যায়। আমার আল্লাহ ওয়াদা করেছে, বান্দা আমার উপরে ভরসা করলে আমি আল্লাহ তোদের হেফাজত করব। নিরীহ মানুষগুলোকে অসহায়ের মতো তারা নির্বিচারে হত্যা করতে লাগলো। ও নজনেরা, আজকে 16 মাস হয়ে গেল, 16 মাস ধরে জেহাদ করলো 40,000 মুসলমানের সঙ্গে 4.5 লক্ষ সৈন্য, অত্যাধুনিক মার্কাবা ট্যাঙ্ক থেকে শুরু করে কত রকমের আইডিএফ এর কত রকম আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা তাদের ফিট করেও কাজ হলো না। মাঝে মাঝে ইসরায়েলের অবৈধ সন্তানের রাতের ঘুম হারাম করে দিয়ে সুড়ঙ্গ কি করে ট্যানেলের ভিতরে আশ্রয় নেবে এই চিন্তায় তাদের মাথা কাজ করে না। ও নজনেরা, এদিকে যখন ব্যস্ত আল্লাহর সাহায্য নেমে এলো, এইদিকে যখন ব্যস্ত আমার আল্লাহ ওই অবৈধ সন্তানের দেহের ভিতরে ক্যান্সার রোগ ঢুকিয়ে দিয়েছে। নেতানিয়াহু সরকার ক্যান্সারে আক্রান্ত, আর নেতানিয়াহুকে যে সাহায্য করেছিল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমেরিকার এলাকায় আগুন দিয়ে পোড়ানো শুরু করেছে। এখন নেতানিয়াহু সরকার বলছে আমরা যুদ্ধ চাই না, চুক্তি করতে রাজি, যুদ্ধ বন্ধ করব, আমরা যুদ্ধ আর চাই না। কিন্তু 40,000 মুসলমান বলছে না না না, ভূমি আমাদের আল্লাহ দেওয়া ফিলিস্তিন, এই ফিলিস্তিন যতদিন না আমরা স্বাধীন করতে পারবো আন্দোলন চালিয়ে যাব।
কথা ঠিক না ভুল জোরে বলে। ভরসা কার উপরে? 57টা রাষ্ট্রনায়কের কাছে কোনো ভরসা নেই। সুদের দ্বারস্থ হয়নি, খালি চেটিয়াল ময়দানে তারা ওই তিরিপল তাঁবু তৈরি করে তার ভিতরে জীবনযাপন করছে। আল্লাহর কি শান দেখেন, আল্লাহর কি শান দেখেন, তারা কত বড় মুসলমান। বোম খেয়ে খেয়ে, বোম খেয়ে খেয়ে যেগুলো বেঁচে আছে হায়াতে, তাদের ভিতরে ওই মানুষগুলো তাঁবু তৈরি করে বেঁচে আছে, তাঁবুর ভিতরে তারা শয়ন করে। আর মাঝে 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 রাসূলুল্লাহর দিদার নসিব হয়ে যায়। একবার জোরে বলবেন না? ভিডিও ফুটেজ দেখেছেন? ফিলিস্তিনের একটা 18 বছরের নওজোয়ান যুবক ছেলে রাসূলুল্লাহকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। তিনি বলছেন, আমি আমার নবীকে দেখতে পাচ্ছি। একবার জোরে বলেন। তোর ওই পাকা ঘরে সুদের টাকা নিয়ে, আপনার পণের টাকা নিয়ে, ওই বন্ধন গ্রুপের মহিলা সমিতির লোন নিয়ে পাকা ঘর করে চিত হয়ে শুয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে শুচ্ছিস, গন্ধ টন্ধ পাচ্ছিস? ওই তোর ওই পাকা ঘরে সময় সময় ভোগপাটার গন্ধ করছে না তো? কথা বলে না কেন? তোর দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, নামাজ থাকতে পারে, রোজা থাকতে পারে, হজ থাকতে পারে, তোর বিবি বোরখা পরতে পারে, তোর ঘরে যদি সুদের লেনদেন হয়, ওই ঘরের ইবাদত আল্লাহ দরবারে পৌঁছায় না। মাথার উপরে ঝুলছে, তুই ঢোকার সঙ্গে সঙ্গে কবরে তোর মুখে ছুঁড়ে মারবে। আমার আলোচনা বুঝতে পারছেন? সুদে টাকা নিয়ে, লোনে টাকা নিয়ে যদি ঘর বাঁধা হয়, ওই ঘরের ভিতরে নামাজ আদায় করলে রহমত পাওয়া যায় না, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। সুদে টাকা নিয়ে যদি ওই ঘরের ভিতরে কেউ ইফতার করে, ওই ইফতারটা আল্লাহর দরবারে কবুল হয় না। সুদে টাকা নিয়ে ঘর করলে ওই ঘরের ভিতরে ঘুমালে ওই ঘুমটা জাহান্নামার ভিতরে কাটানোর সময় হয়। ও বাবাজিরা, সোনা মানিকেরা, সাবধান হয়ে যান, ছেঁড়া ধুবড়ি ঘর বানান, হালাল টাকায় তিরিপল কিনে তিরিপলের নিচে শুয়ে থাকুন। যদি খাওয়াটা হালাল হয়ে যায় আর বাসস্থানটা যদি হালাল হয়ে যায়, ইমান যদি সঠিক থেকে থাকে, মাঝে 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 ওই ফিলিস্তিনের যুবকের মতো রাসূলুল্লাহর দিদার নসিব হয়ে যাবে।